পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দাপুটে পারফরম্যান্স দেখে আগে থেকে সতর্ক অবস্থানে ভারত। এ মাসে বাংলাদেশ দল যাবে ভারত সফরে। সেপ্টেম্বর অক্টোবরে খেলবে দুটি টেস্ট ও তিনটি টি-20। তার আগে বাংলাদেশকে শক্তিশালী দল বলে মানছেন ভারতের উইকেটরক্ষক ব্যাটার Rishabh pant. পান্থ মনে করেন, এশিয়ার মাটিতে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রত্যেকেই কঠিন দল। তাই নিজেদের সেরাটা দিয়েই বাংলাদেশকে হারাতে চান তিনি। পান্থ বলেন, ওদের হারাতে নিজেদের সেরাটা দিতে হবে। সামনেই বাংলাদেশ সিরিজ, দুলীপ ট্রফিতে তার প্রস্তুতি অনেকটা হয়ে যাবে। ওরা কীভাবে খেলবে বা ওদের শক্তি কতটা তা নিয়ে আমরা ভাবছি না, আমরা নিজেদের কথা ভাবছি। কিভাবে মাঠে নেমে প্রতিদিন নিজেদের শতভাগ দিতে পারবো সেই পরিকল্পনা করছি। আন্তর্জাতিক ক্রিকেটে সবসময় চাপ থাকে, জয় পরাজয়ের ব্যবধান অল্প, তাই 100 ভাগ দিতে হবে। বোর্ডের চাপে সম্প্রতি ভারতের শীর্ষস্থানীয় ক্রিকেটারদের নামতে হয়েছে ঘরোয়া ক্রিকেটে। পান্থ মনে করেন তাতে ক্ষতি নেই, বরং দেশের ক্রিকেটেরই লাভ হবে। তো দর্শক, পান্তের এমন কথার সাথে আপনার একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।